সুন্নি বলতে আপনারা কি বুঝেন আমি জানি না, আমি কি বুঝি এটা আপনাদেরকে বলার জন্য আলোচনাটা শুরু করলাম। আপনারা নাম দিয়েছেন সুন্নি মহাসম্মেলন। সুন্নি বলতে আপনারা কি বুঝেন আমি জানি না, কিন্তু সুন্নি বলতে আমি কি বুঝি এটা আপনাদেরকে বোঝাবার জন্য আলোচনাটা শুরু করেছি। আপনি মন গড়া ব্যাখ্যা মতো নবী বিশ্বাস করবেন, আপনি মুসলমান হতে পারবেন, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে হলে, জান্নাতি মুসলমানদের অন্তর্ভুক্ত হতে হলে আল্লাহ বিশ্বাস করতে হবে সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার ব্যাখ্যা মতো, ফিরিস্তা বিশ্বাস করতে হবে সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার ব্যাখ্যা মতো, কুরআন বিশ্বাস করতে হবে সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার ব্যাখ্যা মতো, নবী রাসূল বিশ্বাস করতে হবে মন গড়া ব্যাখ্যা মতো। সুন্নি শব্দটা একটা নামের সংক্ষিপ্ত আকার, শর্টকাট একটা নাম। পুরা নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, এর সংক্ষিপ্ত নাম সুন্নি। পুরা নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, সংক্ষিপ্ত নাম সুন্নি। যেহেতু সুন্নি এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সংক্ষিপ্ত নাম, পূর্ণ নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। তাই আমাদের পরিষ্কারভাবে বুঝে নেওয়া দরকার যে একজন মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত কিভাবে হয়, কখন হয়। যখন ইমানে মুফাসসালের ছয় কথার ব্যাখ্যা নবীর সুন্নত থেকে গ্রহণ করবে, সাহাবায়ে কেরামের জমাত থেকে গ্রহণ করবে, তখন সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সাব্যস্ত হবে। আহলে সুন্নত অর্থ সুন্নতের অনুসারী। কার সুন্নতের? নবীর সুন্নতের। ওয়াল জমাত অর্থ জমাতের অনুসারী। কার জমাতের? সাহাবায়ে কেরামের জমাত। কোন বেলায়? ইমানে মুফাসসালের ছয় কথার সহি ব্যাখ্যার বেলায়। যারা যারা ইমানে মুফাসসালের ছয় কথার সহি ব্যাখ্যার বেলায় নবীর সুন্নতের অনুসারী হবে, সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী হবে, তারাই সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত। এদের সংক্ষিপ্ত নাম সুন্নি, এদের সংক্ষিপ্ত নাম সুন্নি। তাহলে আমি আল্লাহ বিশ্বাস করব আমার মন গড়া ব্যাখ্যা মতো, না সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার ব্যাখ্যা মতো? আমি নবী রাসূল বিশ্বাস করব আমার মন গড়া ব্যাখ্যা মতো, না সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার ব্যাখ্যা মতো? মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ বিশ্বাস করবেন, আপনি আর যাই কিছু হন মুসলমান হতে পারবেন, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না। আপনি মন গড়া ব্যাখ্যা মতো নবী বিশ্বাস করবেন, আপনি মুসলমান হতে পারবেন, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে হলে, জান্নাতি মুসলমানদের অন্তর্ভুক্ত হতে হলে আল্লাহ বিশ্বাস করতে হবে সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার ব্যাখ্যা মতো, ফিরিস্তা বিশ্বাস করতে হবে সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার ব্যাখ্যা মতো, কুরআন বিশ্বাস করতে হবে সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার ব্যাখ্যা মতো, নবী রাসূল বিশ্বাস করতে হবে মন গড়া ব্যাখ্যা মতো।
আল্লাহ বিশ্বাস করব সুন্নতে রসুল আর জমাতে সাহাবার ব্যাখ্যা মতো, আর নবী রসুল বিশ্বাস করব মন গড়া ব্যাখ্যা মতো, না সুন্নতে রসুল আর জমাতে সাহাবার ব্যাখ্যা মতো? তবেই আমি জান্নাতি মুসলমান সাব্যস্ত হব, তখনই আমার নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, সংক্ষেপে সুন্নি। এবার আমি এই ছয় কথার বিস্তারিত আলোচনা একদিনে সম্ভব নয়। ছয় কথার কোনো একটা কথার বিস্তারিত আলোচনা একদিনে সম্ভব নয়। শুধুমাত্র মুসলমান সর্বপ্রথম আল্লাহ বিশ্বাস এবং নবী বিশ্বাসের কথাটাই আগে চিন্তা করে। মুসলমানের কাছে সর্বপ্রথম আল্লাহ বিশ্বাসটা প্রাধান্য পায়, আর দ্বিতীয় পর্যায়ে সাধারণ মুসলমানের কাছে নবী রাসূল বিশ্বাসটা প্রাধান্য পায়। এজন্য আল্লাহ সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আর কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব, যেন আপনারা বুঝতে পারেন আপনারা আল্লাহ বিশ্বাস করতেছেন মন গড়া ব্যাখ্যা মতো না সহি ব্যাখ্যা মতো। নবী রাসূল সম্পর্কেও কিছু সহি ব্যাখ্যা আর কিছু মন গড়া ব্যাখ্যা তুলে ধরব, যেন আপনারা বুঝে নিতে পারেন যে আপনারা কি মন গড়া ব্যাখ্যা মতো নবী মানেন না সহি ব্যাখ্যা মতো নবী মানেন। ব্যাখ্যাগুলি বুঝার আগেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না ব্যাখ্যাগুলি বুঝার পরে? হ্যাঁ, ব্যাখ্যাগুলি বুঝার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি কি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানেন না সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানেন। আপনি কি মন গড়া ব্যাখ্যা মতো নবী মানেন না সহি ব্যাখ্যা মতো নবী মানেন। ব্যাখ্যা শোনার আগেই বুঝবেন না ব্যাখ্যা শোনার পরে? ব্যাখ্যা শোনার পরে। আল্লাহ সম্পর্কে যত সহি ব্যাখ্যা আছে এর মধ্যে একটা সহি ব্যাখ্যা হলো, দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। কেন দেখতে পারবে না? কারণ আল্লাহকে দেখার জন্য চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার হয়, দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহ এই পরিমাণ পাওয়ার দেন না। আল্লাহ দেখার মতো পাওয়ারই আল্লাহ দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে দেন না। কেন দেন না? দিলেই তো দেখবে, দিলেই তো দেখবে। আর দুনিয়ার জীবনে যদি আল্লাহকে দেখে তাহলে তার ইমানটাই গ্রহণযোগ্য হবে না। আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয়, আল্লাহ দেখে ইমান আনলে ইমানেই কবুল হয় না। আমার কথা কি সত্যই বুঝেন আপনারা? বুঝে থাকতে বলুন তো, দুনিয়াতে যে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না, না দিয়া কি আল্লাহ আমাকে বঞ্চিত করলেন না আমার ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন? আল্লাহ সম্পর্কে এই সুধারণা অন্তরে রাখতে হবে, তা না হইলে আপনি সুন্নি হতে পারবেন না। আল্লাহ সম্পর্কে এই সুধারণা রাখতে হবে যে আল্লাহ আমাকে বঞ্চিত করার জন্য দুনিয়াতে আল্লাহ দেখার পাওয়ার দিছেন না তা নয়, বরং আল্লাহ দুনিয়ার জীবনে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিছেন না, আমার ইমানটা কবুল হওয়ার যোগ্য বানাবার জন্য।
আমার কথা বুঝে থাকলে বলুন তো, দুনিয়ার জীবনে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার না দিয়া আল্লাহ আমাকে বঞ্চিত করেছেন না ঈমান কবুল হওয়ার ব্যবস্থা করেছেন? এটা কি আপনাদের চেষ্টায়, আবেদন ক্রমে, না একমাত্র আল্লাহর দয়ায়? আল্লাহর দয়ায়, আপনার অজান্তেই আল্লাহ এত বড় দয়া আপনাকে করেছেন। আহলে সুন্নত ওয়াল জামাতের মতাদর্শ যারা জানে না, বুঝে না, এরা প্রথমত আল্লাহকেই চিনে না। আহলে সুন্নি মতাদর্শ যারা চিনে না, জানে না, বুঝে না, এরা প্রথমত আল্লাহকেই চিনে না। আল্লাহ কত বড় দয়া আপনাকে করেছেন, আপনার অজান্তেই আল্লাহ কত বড় দয়া জন্মগতভাবে আপনাকে করেছেন। আপনাকে আপনার মায়ের গর্ভে জন্ম দিয়ে পাঠাবার সময়ই আল্লাহ ইচ্ছাকৃতভাবে আপনার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেননি। আল্লাহর অনিচ্ছায় কাজটা করেছেন না, আল্লাহ ইচ্ছাকৃতভাবেই করেছেন আপনাদেরকে বঞ্চিত করার জন্য না ঈমান কবুল হওয়ার ব্যবস্থা করার জন্য। বলেন তো, আপনার প্রতি, আপনার জন্মলগ্নেই আপনার প্রতি আল্লাহর কত বড় দয়া, এই দয়ার কি কোনো শুকরিয়া আদায় করার ক্ষমতা আছে বান্দার? এই জন্য আল্লাহর কোনো অলি বলেন, হে আল্লাহ, পশু জানোয়ার না বানাইয়া আমাকে মানুষ বানাইছো, আমার ইচ্ছা ছাড়া, আবেদন ছাড়া, তোমার দয়ায়। কাফির মানুষ না বানাইয়া মুমিন মুসলমান মানুষ বানাইছো, অন্য নবীর উম্মত না বানাইয়া শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছো। এগুলি একটাও আমার চেষ্টা প্রচেষ্টায় নয়, আমার আবেদন নিবেদনে নয়, একমাত্র তোমার দয়ায়। কাজেই আমি যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমার কুদরতি পায়ে সেজদায় পড়ে থাকি, তবুও তোমার একটা দয়ার শুকরিয়া আদায় করার সাধ্য নাই আমার। আহলে সুন্নাতুল জামাতের সামান্য একটু মতাদর্শ আপনাদেরকে শোনাইলাম, বুঝে থাকলে বলুন তো, সুন্নি মতাদর্শ গ্রহণ না করলে আল্লাহকে চিনার উপায় আছে? সুন্নি মতাদর্শ গ্রহণ না করলে নবী চিনা দূরের কথা, আল্লাহকেই চিনার উপায় নাই। আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা হলো দুনিয়ার জীবনে আল্লাহকে দেখা যাবে না। দুই নম্বর সহি ব্যাখ্যা আল্লাহ সম্পর্কে, পরকালে সমস্ত মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার তিনি দেবেন। বেদিন কাফিরের চোখে আখেরাতেও আল্লাহ দেখার পাওয়ার দিবেন না। এই দেখেন, এই কথাগুলি বিশ্বাস করতে হবে। পরকালে বেদিন কাফিরের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন না। পরকালে শুধুমাত্র মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার তিনি দিবেন। তখন পরকালে প্রত্যেকটা মুমিন বান্দা আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো বেশি পরিষ্কারভাবে দেখতে পারবে। আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা।
এখানে প্রশ্ন জাগতে পারে, আমরা তো না দেখেই বিশ্বাস করেছি, পরকালে আবার আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়ারই দরকার কি, আর আমরা পরকালে আল্লাহকে দেখারই দরকার কি? এই প্রশ্নের জবাব হলো, পরকালে মুমিন বান্দারা জান্নাতে যত নিয়ামত ভোগ করবে, সমস্ত নিয়ামত ভোগ করার যে আনন্দ হবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। বুঝে থাকলে বলুন তো, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ বেশি? সেই আনন্দ থেকে যেন পরকালে কোনো মুমিন বান্দা বঞ্চিত না থাকে, এই জন্য আল্লাহ পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার পাওয়ার দিবেন এবং প্রত্যেকটা মুমিন বান্দা পরকালে আল্লাহকে পরিষ্কারভাবে দেখতে পারবে। দুনিয়াতে আমাদের চোখে আল্লাহ দেখার পাওয়ার না দিয়া একটা দয়া করেছেন, আখেরাতে আমাদের চোখে আল্লাহকে দেখার পাওয়ার দিয়া আরেকটা দয়া করবেন। দুনিয়াতে আমার চোখে আল্লাহকে না দেখার পাওয়ার না দিয়া কি দয়া করেছেন? ইমান কবুল হওয়ার ব্যবস্থা করেছেন। পরকালে আমার চোখে আল্লাহ দেখার পাওয়ার দিয়া কি দয়া করবেন? জান্নাতের সমস্ত নিয়ামতের চেয়েও বেশি আনন্দের ব্যাপার আল্লাহকে দেখার ব্যবস্থা করেছেন। কাজেই দুনিয়াতে আল্লাহকে দেখার পাওয়ার না দেওয়া এটা আমাদের প্রতি আল্লাহর একটা দয়া, আর পরকালে আল্লাহকে দেখার পাওয়ার দেওয়া হবে আমাদের প্রতি আল্লাহর আর একটা দয়া। কি বুঝেন, নিজের চেষ্টায় আল্লাহকে দেখতে পারবেন না আল্লাহর দয়ায়? আল্লাহর দয়ায়। এই হলো আল্লাহ সম্পর্কে দুইটা সহি ব্যাখ্যা। এক নম্বর দুনিয়াতে দেখা যাবে না, আর একটা আখেরাতে দেখা যাবে। আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা, আল্লাহ কোনোদিন কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেননি, করবেনও না। আল্লাহ কোনোদিন কোনো ব্যক্তির সাথে বিন্দু মাত্র অবিচার করেননি, ভবিষ্যতেও কোনোদিন করবেন না। কেউ যদি মনে মনে ভাবে যে আমাকে এত অভাব দিয়া, আমাকে এত বিপদ দিয়া, আমাকে এত রোগ দিয়া আল্লাহ আমার প্রতি অবিচার করেছেন, ইমান থাকবে না, কাফির হয়ে যাবে। ইমান থাকবে না, কাফির হয়ে যাবে। আল্লাহ কেউ যদি আল্লাহ সম্পর্কে ভাবে যে আল্লাহ জগতের কোনো একটা ব্যক্তিকে বিন্দু মাত্র অবিচার করেছেন, তাহলে সে তার ইমান থাকবে না, কাফির হয়ে যাবে। কারণ আল্লাহর চেয়ে বড় সুবিচারী জগতে আর কেউ নাই। বলেন তো, জগতের অন্য কেউ এত বড় সুবিচারী আছে আল্লাহ যত সুবিচারী? কাজে আল্লাহ অবিচার করেছেন ভাবলেও ইমান থাকবে না। আর আল্লাহ যদি হাসরের মাঠে কারো সাথে সুবিচার করেন, তার জাহান্নামে যাওয়া ছাড়া উপায় থাকবে না। অবিচার তো করেনই না, সুবিচার যদি করেন তাহলে উপায় নাই।
বুঝেন ভালো রকম, এটা আল্লাহ সম্পর্কে 3 নম্বর সহি ব্যাখ্যা। আল্লাহ সম্পর্কে 3 নম্বর সহি ব্যাখ্যার এক অংশ হইল কারো সাথে তো অবিচার করেনই না। 2 নম্বর অংশ হইল যদি হাসরের বিচারে আল্লাহ কারো সাথে সুবিচার করেন তাহলে তার জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই। তাহলে উপায়টা কি? অবিচার তো করেই নি না, সুবিচার করলেও জাহান্নামে যেতে হবে। তাইলে আমাদের জাহান্নাম থেকে বাঁচার পথ কোনটা? এটা হলো একমাত্র আল্লাহর দয়া, একমাত্র আল্লাহর দয়া। জাহান্নাম থেকে বাঁচার একমাত্র ব্যবস্থা হবে আল্লাহর দয়া। এই সুন্নি মতাদর্শের এই অংশটা যদি কেউ বুঝে না যে আল্লাহর দয়া ছাড়া আমার জাহান্নাম থেকে বাঁচার উপায় নাই, সুন্নি মতাদর্শের এই অংশটা যদি কেউ বুঝে না যে আল্লাহর দয়া ছাড়া আমার জান্নাতে যাওয়ার উপায় নাই, তাহলে সে কখনো সুন্নি হতে পারবে না। এই সবগুলি বিষয় আল্লাহর রাসূল বিভিন্ন হাদিসের মাধ্যমে শিক্ষা দিয়েছেন সাহাবায়ে কেরামকে। এই যে আল্লাহ সম্পর্কে 3 নম্বর সহিহ ব্যাখ্যাটা বললাম যে আল্লাহর দয়া ছাড়া কোনো ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতেও পারবে না, জান্নাতে যেতেও পারবে না। এই কথাটা সহিহ বুখারী শরীফের হাদিসে আছে, সহিহ মুসলিম শরীফের হাদিসে আছে সংক্ষিপ্ত আকারে। মুস্তাদরাক নামক হাদিসে এই কথাটার বিস্তারিত ব্যাখ্যা উল্লেখ আছে। সেই বিস্তারিত ব্যাখ্যা সম্বলিত হাদিসটার সারমর্ম আমি আপনাদের সামনে তুলে ধরছি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের বংশে একটা লোক ছিল, একাধারে 500 বৎসর পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল নির্ভেজাল। কতদিন? 500 বছর। কেমন ইবাদত? নির্ভেজাল। এটা মনে রাখবেন, 500 বছর পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত ছিল নির্ভেজাল। মানুষের সমাজে বসবাস করে অনেক সময় এবাদত নির্ভেজাল করা যায় না, কোনো না কোনো মানুষ আমার এবাদতে ভেজাল ঘটাইয়াই দেয়। যেমন ধরেন আপনি মসজিদে জমাতে নামাজ পড়তে গেলেন, আপনার পাশে যেই লোকটা নামাজে দাঁড়াইল তার পকেটে মোবাইল ফোন সাইলেন্টও করে নাই, অফও করে নাই। নামাজ শুরু হওয়ার পর থেকে তার কোনো বন্ধু তারে কল করলো, তার পকেটের মোবাইলের মধ্যে রিংটন বাজনা সেটিং করা আছে। এক এক কোম্পানির মোবাইলের মধ্যে অনেক রকমের বাজনা রিংটন আছে, যে ব্যবহার করে তার পছন্দ সেই একটা বাজনা সেটিং করে রাখে।
এক দুইটা রিংটোন এমন থাকে যেগুলি বাজনা নয়। আপনারা সুযোগ্য মুফতি সাহেবদের কাছে জিজ্ঞাসা করবেন, আমি নিজে মুফতি না, আমি বড় বড় মুফতিদের কাছে জিজ্ঞাসা করে আমিও জেনে নিয়েছি, যেই রিংটনে বাজনা বাজে এমন রিংটন মোবাইলে সেটিং করা হারাম। বাজনা রিংটন যারা মোবাইলের মধ্যে সেটিং করে রাখে, এদের কাছে দৈনিক যদি 100টা কল আসে, 100 বার তার পকেটে বাজনা বাজে। 100 বার বাজনা শুনে শত শত মানুষকে বাজনা শোনায়। 100 বার বাজনা শোনার গুণা তার আমল নামায় লেখা হবে। যত মানুষকে বাজনা শোনায় তত মানুষকে বাজনা শোনার গুণা তার আমল নামায় লেখা হবে। কাজেই অবস্থা বিবেচনায় মনে হয় এই জমানাটা আর ওয়াজের জমানা রয়নি। এই জমানাটা আলাইকুম আনফুসাকুমের জমানা, আনফুসাকুম আলাইকুম আনফুসাকুমের জমানা চলে এসেছে। আমরা যে জমানাতে দুনিয়াতে আছি এই জমানায় অন্যদের দেওয়ার জমানা না এটা। এটা শুধু আল্লাহর বিধান নবীর তরিকা আমি পালন করি, আমার জান বাঁচাই, এই ফিকিরের জমানাটা এটা। তা না হইলে সারা দুনিয়ার সমস্ত নির্ভরযোগ্য মুফতি সাহেবগণ এক যুগে ঐক্যবদ্ধভাবে ফতুয়া দিতেছেন, মোবাইলের মধ্যে বাজনা রিংটন সেটিং করা হারাম, যতবার কল আসবে, যতবার বাজনা বাজবে ততবার বাজনা শোনার গুনাহ হবে। মসজিদের ভিতরে এই বাজনা বাজলে ডাবল গুনাহ হবে, নমাজের ভিতরে এই বাজনা বাজলে রিডাবল গুনাহ হবে। ফতুয়া তো দিতেই আছেন, কজন মুসলমান ফতুয়ার কারণে বাজনাটা পাল্টাইছে? কজন মুসলমান পাল্টাইছে? এই জন্য আমার কাছে মনে হয় এই জমানাটা অন্য কেউ নসিহত করার জমানা রয়েছে না, এই জমানার শুধু নিজে নসিহত গ্রহণ করার জমানা এসেছে। যাই হোক, আমি একটা উদাহরণ দিলাম যে অনেক সময় সমাজের সাথে নির্ভেজাল ইবাদত করা যায় না। আপনি নির্ভেজাল নামাজের জন্য মসজিদে গেলেন, আপনার পাশে যেই লোকটা আপনার সাথে জমাতে দাঁড়াইল, তার পকেটে নিয়ত করার পর থেকে সালাম ফিরানি পর্যন্ত অনবরত নমাজের ভিতরে মসজিদের ভিতরে বাজনা বাজতেই রইল, বাজতেই রইল, বাজতেই রইল। বলুন তো মনোযোগে কি নামাজটা পড়তে পারলেন? এই রকম অবস্থার ভয়ে, সেই যুগে মোবাইল ছিল না, কিন্তু অন্যরকম পরিস্থিতি ছিল, যে কারণে সমাজে বসবাস করলে অনেক সময় নির্ভেজাল ইবাদত করা কঠিন হয়ে যায়। এই কারণে ওই লোকটা, রাসূল বলেন, নির্ভেজাল ইবাদত করার জন্য মানুষের সমাজ ছেড়ে দিয়ে সাগরের মধ্যে একটা দ্বীপে গেল ইবাদত করতে, যেখানে কোনো মানুষ বাস করে না, মানুষ পশু নাই, বাড়িঘর নাই, দোকানপাট নাই, খাদ্য নাই, পানীয় নাই, এমন দ্বীপে গেল ওই লোকটা আল্লাহর ইবাদত করার জন্য।
তার যখন পেটে খিদা লাগলো, এখন খাদ্য পাবে কোথায়? রাসূল বলেন, আল্লাহ তার কুদরতি ব্যবস্থায় একটা ডালিম গাছ সৃষ্টি করে দিলেন সেই দ্বীপে। যখন পেটে খিদা লাগে গাছ থেকে একটা ডালিম পেড়ে খায়, তার খিদা নিবারণ হয়ে যায়। যখন পানির পিপাসা হলো, সাগরের লুনা পানি পান করা যায় না। এই কথাটা আমাদের সিলেটের মানুষকে বোঝানি অনেক সময় কঠিন হয়, চট্টগ্রামের মানুষকে এই কথা বোঝানো কোনো কঠিন হওয়ার ব্যাপার নয় যে সাগরের লুনা পানি পান করা যায় না। রাসূল বলেন, যেহেতু সাগরের লুনা পানি পান করা যায় না, এই জন্য আল্লাহ কুদরতি ব্যবস্থায় ওই দ্বীপের মধ্যে আঙ্গুলের মতো একটা ছিদ্র করে মিঠা পানির ঝরনা সৃষ্টি করে দিলেন। যখন পেটে খিদা লাগে তখন গাছ থেকে একটা ডালিম পেড়ে খায়, খিদা নিবারণ হয়ে যায়। যখন পিপাসা হয় তখন ঝরনার থেকে এক গ্লাস পানি পান করে, তার পিপাসা নিবারণ হয়ে যায়। আর বাকি সময় ইবাদত বন্দেগীতে কাটায়। এইভাবে লোকটা ওই দ্বীপে 500 বছর পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত ছিল। এই লোকটার মরণের আগে আল্লাহর কাছে দোয়া করেছিল, হে আল্লাহ, তোমার বন্দেগী করার জন্য, তোমার গোলামি করার জন্য আমি যে তোমাকে সেজদা দেই, এমন একটা সেজদার মধ্যে যেন আমার মরণ হয়, আর মরণের পরে আমার লাশটা যেন মাটি খাইতে না পারে, আমার লাশটা যেন কিয়ামত পর্যন্ত তোমার দরবারে সেজদাতেই পড়ে থাকে। তার দোয়াও আল্লাহ কবুল করেছেন। জীবনের শেষ সেজদার মধ্যেই তার মরণ হয়েছে এবং লাশটা মাটি খাইছে না, সেজদার মধ্যেই আছে। কিয়ামতের দিন সেজদার থেকে জীবিত হয়ে হাসরের মাঠে দাঁড়াবে। তার আমল নামায় গুনাহ একটাও নাই, আছে 500 বছরের নির্ভেজাল এবাদত। কি অবস্থায় হাসরের মাঠে দাঁড়াবে? তার আমল নামায় গুনাহ একটাও নাই, আছে কতদিনের এবাদত? কেমন এবাদত? নির্ভেজাল। আল্লাহর রাসূল বলেন, তখন হাসরের মাঠে আল্লাহ একজন ফিরিস্তাকে বলবেন, ফিরিস্তা, আমার এই বান্দা, তার আমল নামায় কোনো গুনাহ নাই, 500 বছরের নির্ভেজাল এবাদত আছে, কাজেই তাকে আমার দয়ায় জান্নাতে পৌঁছে দাও। আল্লাহ যখন বলবেন আমার দয়ায় তাকে জান্নাতে পৌঁছে দাও, রাসূল বলেন তখন ওই বান্দা আল্লাহকে বলবে, হে আল্লাহ, আপনার দয়ায় যদি আমার জান্নাতে যেতে হয় তাহলে আমার 500 বছরের এবাদত কোন কাজে লাগলো? রাসূল বলেন তার প্রশ্নের কোনো জবাব না দিয়ে আল্লাহ আবার ফিরিস্তাকে বলবেন, হে ফিরিস্তা, আমার বান্দাকে আমার দয়ায় জান্নাতে পৌঁছে দাও। ওই লোকটা আবারও আল্লাহকে জিজ্ঞেস করবে, আপনার দয়ায় যদি আমার জান্নাতে যেতে হয় তাহলে আমার 500 বছরের এবাদত গেল কোথায়? তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, তোমার 500 বছরের এবাদতের হিসাব মিলিয়ে যদি জান্নাতে যেতে চাও, হিসাব মিলাও, আমার বাধা নাই।
বলুন তো, ঘটনা বুঝে থাকলে আল্লাহ কি হিসাব করে জান্নাতে যেতে চাইছিলেন না দয়ায়? হিসাবের ঝামেলাটা টেনে আনলো কে? নিজে, বান্দা নিজে। রাসূল বলেন তখন হাসরের মাঠে ওই বান্দার সাথে আল্লাহর হিসাব নিকাশ শুরু হবে। হিসাব নিকাশের শুরুতেই আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, বলো তো আমি যখন তোমাকে তোমার মায়ের গর্ভের জন্ম দিয়ে পাঠাইছিলাম, তখন যদি জগৎটা দেখার মতো দুইটা চক্ষু আমি তোমাকে না দিতাম, তাহলে তোমার 500 বছরের এবাদত বন্দেগীর বিনিময়ে এরকম দুইটা চক্ষুকে কিনতে পাওয়া যাইত? বান্দা বলবেন না, এই 500 বছরের এবাদতের বিনিময়ে এমন চক্ষু কিনতে পাওয়া যায় না। তখন আল্লাহ জিজ্ঞেস করবেন, তাহলে বলো তো তোমার 500 বছরের এবাদতের দ্বারা কি আমার দেওয়া দুটি চোখের মূল্য হয়? বান্দা বলবে হ্যাঁ আল্লাহ, সুবিচার মতো হয় না। সুবিচার করলে আমার 500 বছরের এবাদতের দ্বারা আপনার জান্নাতের মূল্য হবে কোথায়? আপনার দেওয়া দুটি চোখের মূল্যই হয় না। আল্লাহ তখন বলবেন, তোমার আর আমার দেনা পাওনা আমি মেনে নিলাম, তোমার 500 বছরের এবাদতকেই তোমাকে দেওয়া আমার দুটি চোখের মূল্য আমি গ্রহণ করলাম, তোমার কাছে এই চোখের ব্যাপারে আমার আর কোনো দাবি দেওয়া নাই। তোমাকে আমি দয়া করে যে দুটি চক্ষু দান করেছিলাম, এর মূল্য হিসাবে তোমার কাছ থেকে আমি 500 বছরের এবাদত গ্রহণ করলাম। এবার বলো আমার দেওয়া দুটি কানের মূল্য দিবে কে? এবার বলো আমার দেওয়া দুটি হাতের মূল্য দিবে কে? এবার বলো আমার দেওয়া দুটি পায়ের মূল্য দিবে কে? এবার বলো আমার দেওয়া 32টা দাঁতের মূল্য দিবে কে? এবার বলো আমার দেওয়া 20টা আঙ্গুলের মূল্য দিবে কে? আর 500 বছর দ্বীপে আবাদত করতে গিয়া কত লক্ষ ডালিম খাইছিলা সেইগুলির মূল্য দিবে কে? কত লক্ষ গ্লাস মিঠা পানি পান করেছিলা সেগুলির মূল্য দিবে কে? রাসূল বলেন এইসব প্রশ্ন শুনে বান্দা নিরুত্তর হয়ে যাবে, আল্লাহর প্রশ্নের কোনো জবাব দিতে পারবে না। তখন আল্লাহ আগের ফিরিস্তাকেই বলবেন, এই ফিরিস্তা, সে আমার দাবি পরিশোধ করতে পারে না, তাকে জাহান্নামে নিয়ে যাও। হুকুম পেয়ে ফিরিস্তা তাকে টানা হেঁচড়া করে জাহান্নামে নিয়ে রওনা হবেন। এমত অবস্থায় বান্দা চিৎকার দিয়া বলবে, আল্লাহ সুবিচারের দরকার নাই, দয়া করে দিয়া দাও। এই কাহিনীর দ্বারা রাসূল কি বুঝাইলেন আমাদেরকে? হাসরের মাঠে আল্লাহ যদি কোনো বান্দার সাথে সুবিচার করেন, ওই লোকটার মতো তার জাহান্নামে যাওয়া ছাড়া উপায় থাকবে না। জাহান্নাম থেকে বাঁচতে হবে আল্লাহর দয়ায়, জান্নাতে যেতে হবে আল্লাহর দয়ায়। এটা এমন একটা সত্য কথা, যে সত্য কথাকে অনেকে আবার খারাপ মতলবে ব্যবহার করে। কথা সত্য, মতলব খারাপ। কেমন খারাপ মতলব? বলে এই জন্যই আমরা নামাজ রোজা করি না, নামাজ রোজা করে জান্নাতে যাওয়া যাবে না।
এই জন্যই আমরা হালাল হারাম মানি না, হালাল হারাম মেনে জান্নাতে যাওয়া যাবে না। এই জন্যই আমরা গান বাজনা করি, গান বাজনা না কইরা জাহান্নাম থেকে বাঁচা যাবে না। জাহান্নাম থেকে বাঁচতে হবে আল্লাহর দয়ায়। যেই এবাদতের দ্বারা জাহান্নাম থেকে বাঁচা যাবে না সেই এবাদত করি না, যে আল্লাহর দয়ায় জাহান্নাম থেকে বাঁচতে হবে সেই আল্লাহর দয়ার আশা করি। সে নামাজও পড়ে না, রোজাও রাখে না, কারণ এগুলির দ্বারা জান্নাতে যাওয়া যাবে না। সে আল্লাহর রহমতের আশা করে, কারণ জান্নাতে যেতে হবে আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায়। এটার নাম হইল কথা সত্য মতলব খারাপ। কথা সত্য মতলব খারাপ। আল্লাহর দয়া ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না, কথা সত্য, কিন্তু মতলব খারাপ বলতে কি বুঝাইল? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এর মর্ম হলো আল্লাহর দয়া ছাড়া জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, কথা ঠিক আছে, কিন্তু আল্লাহর দয়া এবাদত ছাড়া পাবে না। যারা আল্লাহর ঠিক মতো এবাদত করবে তাদেরকে দয়া করে আল্লাহ বেহেশতে দিবেন, ওই লোকটার মতো, ওই 500 বছরের এবাদতওয়ালা। বলেন, 500 বছরের এবাদতওয়ালা লোকটাকে আল্লাহ জান্নাতে দিছিলেন কিনা? 500 বছরের এবাদতের বিনিময়ে না আল্লাহর দয়ায়? আল্লাহ কি এবাদত ছাড়া দয়া করেছিলেন না 500 বছরের এবাদতের বিনিময়ে? হ্যাঁ, এবাদতের বিনিময়ে দয়া পাইবা আর দয়ার দ্বারা জান্নাতে যাইবা। কাজেই যারা আল্লাহর দয়া আর জান্নাত এর মধ্যে যে এবাদত আছে মাধ্যম, এই মাধ্যমকে যারা মানে না, বিশ্বাস করে না, কিতাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবে পরিষ্কার লেখা আছে, এরা ইমানদার থাকে না, মুমিন মুসলমান থাকে না, এরা বেঈমান কাফির হয়ে যায়। যারা বলে জাহান্নাম থেকে বাঁচার জন্য নামাজের দরকার নাই, যারা বলে জান্নাত পাওয়ার জন্য রোজার দরকার নাই, যারা বলে হাসরের বিচারে মুক্তি পাওয়ার জন্য ইবাদত বন্দেগীর দরকার নাই, এরা কুরআন বিরোধী কথা বলে। কারণ কুরআনে আল্লাহ বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ পর্যন্ত আল্লাহর ইবাদতে লিপ্ত থাকো যদি ওই লোকটার মতো আল্লাহর দয়ায় জান্নাতে যেতে চাও। এই পর্যন্ত আল্লাহ সম্পর্কে তিনটা সহিহ ব্যাখ্যা আপনাদেরকে শোনাইলাম। এক নম্বর, দুনিয়ার জীবনে আল্লাহকে দেখা যাবে না। দুই নম্বর, আখেরাতে মুমিন বান্দারা দেখতে পারবে। তিন নম্বর, আল্লাহর দয়া ছাড়া জাহান্নাম থেকে নাজাতের কোনো পথ নাই। আর আল্লাহর দয়া পাওয়ার ব্যবস্থা হলো এবাদত। আল্লাহর দয়া পাওয়ার ব্যবস্থা এবাদত। আজকের মতো আল্লাহ সম্পর্কে তিনটা সহিহ ব্যাখ্যাই শোনালাম আপনাদের।